নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, একদম খুব ভালো।
আচ্ছা আচ্ছা, সামনে যেহেতু পুজো আসতে চলেছে, পুজো স্পেশাল কালেকশন কাস্টমারদের জন্য কি রয়েছে?
পুজোর তো সব ইউনিক কালেকশন রয়েছে আজকে, সব ইউনিকের মধ্যে থাকছে, আর দামেরও বিরাট বিরাট চ্যালেঞ্জ থাকছে, ঠিক আছে।
হুম
আর যেগুলো একদম স্পেশাল থাকছে ওগুলো আমি ভিডিওতে দেখাবো না, ঠিক আছে।
হুম হুম
আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি দেখিয়ে দেবো, কারণ আমাদের অনেক ডিজাইন কপি হয়ে যাচ্ছে, আমরা অনেক একদম
হুম সে কারণে দেখানো হবে না। আচ্ছা আচ্ছা, তা মেনলি শপ নেম কি রয়েছে, শপের প্রপার অ্যাড্রেস নতুন ভিউয়ার্সদের জন্য একটু বলে দেবেন। এর আগে তো চ্যানেলে ভিডিও ছিল, সবাই তো চেনেই, তা যারা নতুন কাস্টমার দেখছি তাদের জন্য একটু বলে দেবেন।
একদম। তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের শপ নেম আছে Raj Blouse Center, আমার নাম রাজ দাস।
হুম হুম
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, শান্তিপুর স্টেশনে এসে আপনি যে কোনো টোটোওয়ালাকে বলবেন 1 নম্বর কলোনি বাজার শনি মন্দির যাবো, ওখানে এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে সম্পূর্ণ গাইড করে নেবো।
আচ্ছা, কোনো অসুবিধা নেই।
একদম।
আচ্ছা, তা মেনলি আজকে অফার কি থাকছে, দামের চ্যালেঞ্জ কি থাকছে?
মেনলি আমাদের অফার বলতে আমাদের নিজস্ব গোডাউন থাকছে, তো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে, তো সেই হিসাবে আমাদের পুরোটা দামের চ্যালেঞ্জ থাকছে, ঠিক আছে।
হুম আচ্ছা,
প্রতিটা ভিডিওতেই থাকে। আর হচ্ছে আমাদের ইউনিক কালেকশন থাকছে, পুজো যেহেতু সামনে আছে সব ইউনিক কালেকশনই দেখাবো আজকে একদম।
হুম আচ্ছা, পুরোটাই ইউনিক কালেকশন থাক।
আর অফার তো প্রতি বছরই থাকে আমাদের, 10,000 টাকার কেনাকাটা করলে একটা গিফট থাকে, সেটা এইবারও রয়েছে
হুম আচ্ছা, 10,000 টাকা কেনাকাটা করলে স্পেশাল গিফট থাকছে।
একদম একদম।
আচ্ছা, আজ স্টার্টিং কত রেখেছেন?
স্টার্টিং থাকছে মাত্র 30 টাকা, অনলি 30 টাকা থেকে পেয়ে যাবেন।
অনলি 30 টাকা।
ইন্টারলক পাইপেন সেলাই হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
আচ্ছা, প্লেনের কালেকশন দেখাবো না, কারণ যেহেতু সামনে পুজো আছে সব ইউনিক ডিজাইনের মধ্যে দেখাবো। এই দেখুন, এটা দেখুন 30 টাকার মধ্যে আসবে, শটাতে আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এটা রং গ্যারান্টি হবে, প্লাস পিওর কটন হবে, ইন্টারলক পাইপেন সেলাই থাকছে।
হুম
এটার দাম মাত্র 30 টাকা থাকছে। এটা কিন্তু আপনি 32 34 অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে একটু ভালো নিলে আপনার 40 টাকা, 42 টাকা, 35 টাকা, 38 টাকা পেয়ে যাবেন। তারপর দেখা যাচ্ছে গ্লাস হাতা, একদম 42 টাকার মধ্যে পেয়ে যাবেন।
গ্লাস হাতার মধ্যে।
ইন্টারলক পাইপিং সেলাই হবে, পাকা সাইজ হবে, ঠিক আছে।
আচ্ছা,
কেউ যদি বলে হেম সেলাই নেবে, হেম সেলাই হবে। তারপর দেখাচ্ছে প্রিন্টেডের উপরে, ঠিক আছে। প্রিন্টেডের উপরে দেখাচ্ছি। প্রিন্টেড তো আমাদের কাছে মিনিমাম 1200 থেকে 1300 করে ডিজাইন আইটেম থাকে।
হুম
তো যার যেরকম আইটেম, আর কারো যদি কোনো ডিজাইন দেওয়ার থাকে আমাকে বললে আমি সম্পূর্ণটা করে দেবো। কত পিস কত কী কী কালার লাগবে আমাকে বললে সম্পূর্ণ করে দেবো।
আচ্ছা
এটার দাম থাকছে মাত্র 65 টাকা। তারপর দেখাচ্ছি ইয়ার গলা রুবিয়ার মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। ইয়ার গলা, গোল গলা, লাইট কালার, ডিপ কালার, এটা আমি ইয়ার গলা দেখাচ্ছি, এই দেখুন,
আচ্ছা,
ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 75 টাকা। এটা গোল গলা নিলে এটা 3 সাইজ পেয়ে যাবেন, 32, 34, 36 একটা বান্ডেলে পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি ছাপা 36-এর ওপরে দেখাচ্ছি। সব কাস্টমার বলছে ছাপা 36 36 করতে, এই দেখুন, ছাপা 36, এগুলো কিন্তু প্রচুর প্রিন্ট হবে, ঠিক আছে?
হুম 36-এর মধ্যে।
এই একটা দুটো প্রিন্ট না, এগুলো প্রচুর প্রিন্ট হবে। এটার দাম থাকছে মাত্র 75 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা মিনিমাম পারচেস মাত্র 3000 টাকা থাকছে।
আর মিনিমাম পারচেস কত রেখেছেন? অনলি 3000 টাকা।
হ্যাঁ, আর আমাদের কটন যে ব্লাউজগুলো থাকছে, কটন লেয়নের মধ্যে যেগুলো থাকছে ওগুলো কিন্তু আপনাদের সেট নিতে হবে।
হুম।
আর যেগুলো প্যাডেড কালেকশন থাকছে ওগুলো আপনাদের সিঙ্গেল পিস নিতে পারবেন।
আচ্ছা।
এটা পুরোটা হোলসেল ঘর থাকছে।
হুম।
দেখুন, এটা দেখুন, এটা হোয়াইটের উপরে থাকছে, এটার কিন্তু অনেকগুলো প্রিন্ট চলে আসবে, পাড়ের মধ্যে আছে। এটার দাম থাকছে মাত্র 75 টাকা, অনলি 75 টাকা পেয়ে যাবেন।
অনলি 75 টাকা, তাই তো?
তারপর দেখা যাচ্ছে সুরাট জামদানির উপরে দেখাচ্ছে একটা, সুরাটের উপরে আছে। এটা কিন্তু প্রিন্ট না, ঠিক আছে, এটা পুরো জামদানির উপরে থাকছে। এ দেখুন, পুরো জামদানির উপরে থাকছে।
আচ্ছা, পুরো জামদানি প্রিন্টের উপরে থাকছে।
এটা দাম থাকছে মাত্র 95 টাকা, 90 টাকা 95 টাকার এগুলো চলে আসবে।
অনলি 95।
তারপর দেখা যাচ্ছে 85 টাকার মধ্যে একটা জামদানি দেখাচ্ছে, শঙ্কর উপরে আছে, এটারও কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসবে, ঠিক আছে।
হুম।
এই দেখুন, এটার দাম থাকছে মাত্র 85 টাকা, অনলি 80 থেকে 85 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। তারপর একটা দেখাচ্ছে হাকুবা, ঠিক আছে, এই ঘটি হাতা হাকুবা কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকলো এই হাকুবাটা।
আচ্ছা,
এটার দাম থাকছে মাত্র 85 টাকা, অনলি 85 টাকা।
অনলি 85 টাকা।
এরকম ঘটি হাতে ঘটি করে গ্লাস এরকম হাকুবা পেয়ে যাবেন আপনারা, 85 টাকা 80 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
তারপরে দেখাচ্ছি আর একটা, এটার পুজোর একদম আপডেট কালেকশন আছে, ঠিক আছে।
হুম।
এই দেখুন সিকোয়েন্সের, এটা ডিজিটাল হাকুবা বলে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা লটকন থাকছে, এটার কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। আর যে যা সাইজ বলবে তাকে সেই সাইজই করে দেওয়া হবে। এটার দাম থাকছে মাত্র 160 টাকা, অনলি 160 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে এই একটা দেখাচ্ছি দেখুন, ঠিক আছে, একদম সব ইউনিক কালেকশনের মধ্যে থাকছে, চুমকি বসানো আছে।
আচ্ছা, পুরো ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে। আর প্রত্যেকটা হচ্ছে সেট ওয়াইজ নিতে হচ্ছে না?
হ্যাঁ, প্রতিটা সেট ওয়াইজই নিতে হবে, শুধু প্যারেড কালেকশন সিঙ্গেল পিস নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এটার কিন্তু আপনি 10-12টা কালার কি 6টা করে কালার পেয়ে যাবেন।
হুম।
এটার দাম থাকছে মাত্র 150 টাকা, অনলি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন।
অনলি 150 টাকা।
আরও একটা দেখাচ্ছে আপডেট কালেকশন থাকছে, এগুলো সব পুজোর ইউনিক কালেকশন থাকছে।
হুম।
আরও যেগুলো স্পেশাল কালেকশন থাকছে ওগুলো নিতে হলে আমার সাথে কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপে, আমি সব ফটো পাঠিয়ে দেবো কিংবা ভিডিও করে দেখে নেবেন। এই দেখুন, আর যারা ভাবছেন এসে নেবেন তাদের তো কোনো কথাই নেই, এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 120 টাকা, অনলি 120 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর আরেকটা দেখাচ্ছি দেখুন, এটা কদমের উপরে আছে, হাকুবা কদমের উপরে আছে, হাকুবা এরকম কাজ করা থাকবে হাতে চিকনের, ঠিক আছে।
হুম। হুম।
এটারও দাম থাকছে অনলি 120 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা। হ্যাঁ, তারপর আরেকটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে বাটিকের, পার বাটিকের উপরে আছে, এটা একটু দামির উপরে আছে।
120 টাকা অনলি। আচ্ছা, বাটিক পুরো
হ্যাঁ, একদম কোয়ালিটিটা খুব ভালো আছে, ঠিক আছে, একদম পিওর কটন হবে।
কটন হবে একদম।
এটার দাম থাকছে মাত্র 85 টাকা, অনলি 85 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। কালেকশন দেখাচ্ছি দেখুন, এটা শটাতার উপরে আছে, এটা গ্লাসাতা হবে শটাতা হবে, ঠিক আছে, যে যেরকম বলবে।
আচ্ছা,
এটার দাম থাকছে মাত্র 120 টাকা।
অনলি 120 টাকা।
হ্যাঁ, আর যারা ভাবছেন যে স্বল্প পুঁজিতে বিজনেস শুরু করবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি কিন্তু 300 টাকা নিয়ে আসলে আমার কাছে বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
একদম কম দামের মধ্যে আমাদের যে 30 টাকার ব্লাউজগুলো থাকছে ওগুলো নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। যারা ভাবছেন যে ফ্যান্সি ব্লাউজ নিয়ে রিসেলিং করবেন তারাও কিন্তু পারবেন।
হুম।
আমাদের কাছে 80 টাকা থেকে প্যাডেড ব্লাউজ থাকছে, ঠিক আছে।
আচ্ছা।
আমি সম্পূর্ণ গাইড করে নেবো, আপনারা আসুন, 300 টাকা নিয়ে আসলে আমার কাছে বিজনেস শুরু করতে পারবেন, অনলি একদম।
আচ্ছা, 300 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করতে পারবে।
এই যে এটা পাড়ের উপরে থাকছে, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এটার দাম থাকছে মাত্র 110 টাকা, অনলি 110 টাকার মধ্যে পার বেনারসি পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপরে দেখাচ্ছি আরেকটা ইউনিক কালেকশন দেখাচ্ছি, দেখুন এটা হাকুবার উপরে থাকছে, ঠিক আছে।
হুম।
খুব সুন্দর একটা কালেকশন থাকছে। এটার দাম থাকছে মাত্র 130 টাকা, অনলি 130 টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রতিটা ব্লাউজের কিন্তু দামের চ্যালেঞ্জ আছে, আপনি দেখে নেবেন, সব জায়গায় যাচাই করে আমার কাছে আসবেন, আমি এতটুকুনি গ্যারান্টি দেবো। এটা দেখুন অল বডি চিকনের থাকছে, ঠিক আছে।
আচ্ছা।
এটার দাম থাকছে মাত্র 110 টাকা। এগুলো কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। তারপর দেখা যাচ্ছে সামনে যেহেতু দুর্গা পুজো আছে, তো দুর্গার আমাদের আরেকটা একদম স্পেশাল কালেকশন করা আছে, ঠিক আছে। ওটা হাকুবার উপরে করা আছে, একদম স্পেশাল থাকছে।
হুম
ওই মালটা আমি দেখাবো না, ওটা দেখতে হলে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে।
হুম।
আমি এটা একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন দুর্গার উপরে থাকছে, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 140 টাকা। নেক্সট দেখাচ্ছি আমি সাদার উপরে দেখাচ্ছি, ঠিক আছে। সাদা লালের উপরে, সামনে যেহেতু পুজো আছে, এটা তিনটে সাইজ পেয়ে যাবেন, 32, 34, 36।
আচ্ছা
এই দেখুন, ঠিক আছে। এটার দাম থাকছে অনলি 85 থেকে 95 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
85 কি 95-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। তারপরে দেখাচ্ছি আপনাকে একটা লিওনের উপরে দেখাচ্ছি, ঠিক আছে। এটা সাদা লালের উপরে থাকছে, এগুলো কিন্তু কালো লালের উপরেও হবে, সাদা লালও হবে, কালো লালও হবে।
হুম।
যে বলবে কালার সেটিং নেবে তাকে কালার সেটিংও দেওয়া হবে, যে যেরকম বলবে, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 150 টাকা। তারপর আরও একটা দেখাচ্ছি, দেখুন 150 টাকার উপরে, এই দেখুন
আচ্ছা, পুরো ইউনিক ইউনিক পিস
একদম সব ইউনিক কালেকশন থাকবে, সব ইউনিক কালেকশন থাকবে। এগুলো কিন্তু প্রতিটারই কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, 6টা করে 8টা করে কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন একটা সেটে, ঠিক আছে।
আর কেউ যদি কোয়ান্টিটিতে ডিল করে তা সেক্ষেত্রে কি আছে?
সেটা তো স্পেশাল একদম, এটা আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই যে আমার সাথে ভিউজ পরিমাণে মাল নেবে তাদের প্রাইস একটা আলাদা থাকে, যারা হোলসেল নেবে আমাদের কাছ থেকে নিয়ে যারা হোলসেলে বিক্রি করবে তাদের কিন্তু প্রাইসটা পুরোটাই আলাদা থাকে, ঠিক আছে। এটা দেখুন
আচ্ছা।
সব ইউনিকের উপরে থাকছে, এটা অলবডি চুমকির মধ্যে আছে, ঠিক আছে।
হুম
এটার দাম থাকছে মাত্র 150 টাকা, অনলি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এগুলো কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস থাকছে।
হুম।
আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই যারা বিজনেস শুরু করতে চাইছেন তারা আমার শপে আসুন, আমি সম্পূর্ণ গাইড করে নেবো।
আচ্ছা, সম্পূর্ণরূপে গাইড করে নেবেন, সম্পূর্ণরূপে গাইড করে নেবেন।
এটা দেখুন একদম একদম, এটা দেখুন
আচ্ছা, জামদানির মধ্যে, বেনারসির মধ্যে।
না এটা বেনারসির উপরে থাকছে, কাতান বেনারসির উপরে থাকছে, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 150 টাকা। এগুলো আপনার ভিতরে কটন লাইনিং থাকছে, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে আমি যেটা বললাম যেটা সাদা লালের উপরে, এটা কালো লালের উপরে দেখাচ্ছি আমি।
হুম।
এগুলো কিন্তু আরও অনেক রকম ডিজাইনের উপরে আছে, আমি একটা ডিজাইন দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, প্লাস আমাদের অনেক ডিজাইন কপি হয়ে যায় দেখে আমি যেগুলো স্পেশাল থাকে ওগুলো দেখাই না, ঠিক আছে। তারপর দেখাচ্ছি কাতানের উপরে দেখাচ্ছি, ওই একটা কাতান দেখালাম বেনারসি, এটা সিল্কের উপরে দেখাচ্ছি, কাতান সিল্কের উপরে, ঠিক আছে।
আচ্ছা
এই দেখুন এটা তো সবাই প্যাডেডটা নিয়েছে, কিছু কিছু কাস্টমার বলছে নন প্যাডেড করে দিতে, তাই নন প্যাডেড করে দিয়েছে এটা।
আচ্ছা।
তারপরে দেখাচ্ছি আরেকটা দেখাচ্ছি, দেখুন এই দেখুন চক্রের উপরে আছে, এটা কাতানের উপরে থাকছে, ঠিক আছে। এটারও দাম থাকছে অনলি 155 টাকা, অনলি 155 টাকার মধ্যে এরকম কাতানের মাল পেয়ে যাবেন, যেগুলো মার্কেট প্রাইস আছে 180 টাকা।
অনলি 155 টাকা।
তারপর এটা দেখাচ্ছি, দেখুন 5 ফুলের উপরে থাকছে, এটা একদমই ইউনিক কালেকশন, খুব সুন্দর একটা ডিজাইন আছে।
হুম
এই দেখুন হাতটা এরকম লেস করা থাকছে।
হুম
এটার দাম থাকছে মাত্র 120 টাকা, অনলি 120 টাকার মধ্যে পেয়ে যাবেন।
অনলি 120।
আর এটা দেখাচ্ছি দেখুন, সফটের ওপরে আছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম থাকছে মাত্র 120 টাকা, ঠিক আছে, 120 টাকা, এগুলো সফটের উপরে থাকছে একদম একদম।
অনলি 120 টাকা, হাতে মুড়িয়ে যাচ্ছে একদম।
তারপর দেখাচ্ছি মালবেরির উপরে, এখন খুব ডিমান্ড আছে মার্কেটে, মালবেরি আছে, ঠিক আছে, খুব বিক্রি আছে মার্কেটে।
মালবেরি।
এই দেখুন এটার দাম থাকছে মাত্র 120 টাকা, 130 টাকা, 140 টাকা, অনেক রকম প্রাইসের আছে।
হুম
কালার ভ্যারাইটিস, যার যেরকম কালার লাগবে তাকে সেরকম কালারই করে দেওয়া হবে।
যেহেতু ম্যানুফ্যাকচারিং থাকছে।
তারপরে একদম একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে, যে যেরকম ডিজাইন দেবে, যার যেরকম সাইজ লাগবে। কেউ যদি বলে আমাকে 100 টাকার মাল 80 টাকা করে দিতে, আমি সেটাও করে দেবো।
আচ্ছা
এটা দেখুন সাদা লালের উপরে থাকছে, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 145 টাকা। তারপর দেখা যাচ্ছে বোটনেক। বোটনেক তো আমাদের প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। আমাদের বোটনেক শুরু থাকছে 130 টাকা থেকে, 130 টাকা থেকে বোটনেকের এরকম আইটেমের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 130 টাকা।
অনেক অনেক প্রচুর আইটেম আছে। আপনি আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি সম্পূর্ণ কালেকশানগুলো দেখিয়ে দেবো।
হুম
এটার দাম থাকছে মাত্র 150 টাকা।
আচ্ছা
এটা হলে 150 টাকার মধ্যে থাকছে। এগুলোর মধ্যে আমি বললাম 130 টাকা থেকে আমাদের বোটনেক শুরু থাকছে, পুরো লিওনের মাল হবে।
আচ্ছা
আর কেউ যদি বলে এর থেকেও কম দামে করে দিতে, আমি এর থেকে কম দামেও করে দেবো। আর এটা দেখাচ্ছি, এটা কিন্তু লাল কালো সাদা সেট হবে।
হুম
আর কেউ যদি বলে কালার সেটিং নেবে তো কালার সেটিংও দেখাবো, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 150 টাকা, এটা 160 টাকারও আছে। তারপর দেখাচ্ছি ঝুমকো দেখাচ্ছি, খুব পুরোনো একটা ডিজাইন, কিন্তু মার্কেটে খুব ডিমান্ড আছে এখনও। এই দেখুন, এটার দাম থাকছে মাত্র 150 টাকা। 150 টাকা 140 টাকার মধ্যে এসব কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, এত সুন্দর সুন্দর কালেকশন এত সস্তায়, মানে ওরা জায়গায় নিয়ে গিয়ে প্রফিটটা বেশি লাভ করতে পারবে।
আর এটা দেখাচ্ছি দেখুন, একদম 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 একদম, এটা দেখুন, এটা দেখুন, এটার কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এগুলো একদম আনকমন মাল থাকছে, ঠিক আছে। এগুলোর দাম সব 130 টাকা 140 টাকার মধ্যে পেয়ে যাবেন, সব 130 থেকে 40 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা।
আর এটা দেখাচ্ছি দেখুন, এই দেখুন, এটা দেখুন, ঠিক আছে। এগুলো কিন্তু প্রতিটারই কালার ভ্যারাইটিস থাকছে, প্রতিটা মালেরই কালার ভ্যারাইটিস থাকছে। এটার দাম থাকছে মাত্র 135 টাকা। এটার উপরে থাকছে, ঠিক আছে, এটা সুতির উপরে থাকছে।
হুম
এগুলোর কিন্তু প্রচুর ডিজাইন আছে, আনকমন আনকমন ডিজাইন আছে, কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম
এটার দাম থাকছে মাত্র 85 টাকা, অনলি 85 টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটা দেখাচ্ছি দেখুন, দেখুন এটা একদম ইউনিক আছে, ঠিক আছে।
হুম
এটার দাম থাকছে মাত্র 145 টাকা, অনলি 145 থেকে 150 টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে।
145 টাকা। আচ্ছা।
তারপর দেখাচ্ছে হাকুবা চিকনের উপরে দেখাচ্ছি। অনেকে বলছে যে দাদা হাকুবা করছেন, ঘটিয়াতা করছেন, কিন্তু চুমকি দিয়ে করেন।
হুম
চুমকি দিয়ে একটা করিয়ে দিয়েছি, দেখুন ঘটি দিয়ে চুমকি দিয়ে করানো আছে, অল বডি চুমকি বসানো আছে, কাজ আছে, হাতের কাজটা দেখুন, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটার দাম থাকছে মাত্র 125 টাকা।
অনলি 125 টাকা।
কালার ভ্যারাইটিসগুলো দেখে নিন, অনলি 125 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর একটা দেখাচ্ছি নর্মাল হাকুবা, দেখুন এটা আপনি 85 টাকা, 95 টাকা, 90 টাকা এরকমের মধ্যে পেয়ে যাবেন।
হুম
কিন্তু এটার কাজটা খুব সুন্দর আছে, দেখে নিন, লেয়ার করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম থাকছে মাত্র ওই যে বললাম আমি 85 থেকে 95 টাকার মধ্যে পেয়ে যাবেন।
তো কটনের কালেকশন তো অনেকই দেখালাম, তারপরে আমাদের আরও প্রচুর কালেকশন রয়েছে। তো আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি সম্পূর্ণ কালেকশনগুলো দেখিয়ে দেবো। আর যার যার হ্যাঁ সবই ভিজিট করবেন।
এছাড়া শপে ভিজিট করতে হবে।
আর যারা ভাবছেন যে ভিডিও কলে নেবেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে। আর যারা রিসেলিংয়ের জন্য ভাবছেন নেবেন, তারা প্যাডেড কালেকশন নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
হুম।
80 টাকা থেকে আমাদের প্যাডেড কালেকশন শুরু রয়েছে, আমি দেখাবো। আরও আমাদের প্রচুর ইউনিক কালেকশন থাকছে, আমি সেসব কালেকশন ভিডিওতে দেখাচ্ছি না, কারণ আমাদের প্রচুর ডিজাইন কপি হয়ে যায়। তো এই বলে আমি ফ্যান্সি কালেকশনগুলো দেখাই। দেখুন, এটা দেখুন মাত্র 80 টাকা থেকে থাকছে, অনলি 80 টাকা থাকছে, ঠিক আছে।
অনলি 80 টাকা স্টার্টিং 80।
স্টার্টিং 80 টাকা থাকছে। আর প্রতিটা আমি যে কটা ব্লাউজ দেখাবো ফ্যান্সি, প্রতিটা ব্লাউজেরই কিন্তু 15 থেকে 20টা করে কালার থাকছে, প্লাস 10টা কালার থাকছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
প্রতিটা ব্লাউজেরই 10টা থেকে 20টার মতন কালার থাকছে। এটা দেখাচ্ছি দেখুন, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 140 টাকা, 140 টাকার মধ্যে পেয়ে যাবেন।
140।
আপনি হলে প্যাডের ব্লাউজের প্রাইসগুলো দেখবেন শুধু।
আচ্ছা।
এটা দেখুন অনলি 150 টাকা থাকছে, অনলি 150 টাকা অর্গান পেয়ে যাবেন।
অনলি 150 টাকা।
এটা দেখুন 3 লেয়ারের ওপরে থাকছে, অনলি 160 টাকায় পেয়ে যাবেন, 160 থেকে 70 টাকার পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
প্রতিটা ব্লাউজের কিন্তু 10টা থেকে 15টা করে কালার সবসময় অ্যাভেলেবেল, 20টা করে কালার সবসময় অ্যাভেলেবেল। এটা দেখুন, এটা মাত্র 160 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা সব্যসাচীর মধ্যে ছিল ওটা। তারপর দেখাচ্ছি চিকন ফুলাতে দেখাচ্ছি, চিকনকারি ফুলাতে দেখাচ্ছি।
আচ্ছা।
এই দেখুন, ঠিক আছে। এটা সব পুজোর ধামাকা থাকছে।
হুম।
এটা দাম থাকছে মাত্র 200 টাকা। এটা দেখুন মাত্র 150 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম কালেকশন, অনলি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা। 150 টাকা।
পপ দেখাচ্ছে দেখুন, পপ মানুষের পিসি কটন বিক্রি করছে 150 টাকা, 160 টাকা। আমি দেবো লিওনের মাল দেবো 160 টাকার করে, লিওনের মাল থাকছে 160 টাকা করে, যেহেতু এটা নিজস্ব হোলসেল ঘর থাকছে, ঠিক আছে, নিজস্ব কারখানা থাকছে।
আচ্ছা।
এটা দেখুন সিকোয়েন্সের উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 185 টাকা, অনলি 185 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
তারপর দেখাচ্ছি দেখুন ব্যাকলেস, দেখুন পিসি কটন না, এটা সব্যসাচীর উপরে থাকছে, ঠিক আছে, সব্যসাচী দেখাচ্ছি।
হুম।
এটার দাম থাকছে মাত্র 170 টাকা। তারপর এটা দেখাচ্ছি দেখুন, এটা 3 থাক ডিজের উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 160 টাকা, অনলি 160 থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি বাংলাদেশের একটা ডিজাইন দেখাচ্ছি, বাংলাদেশ নাম আছে এটার, ঠিক আছে, মার্কেটে খুব ডিমান্ড আছে।
হুম।
দেখুন এই মালটার দাম থাকছে মাত্র 190 টাকা। তারপর দেখাচ্ছি ব্যাকলেস দেখাচ্ছি দেখুন, ব্যাকলেস পিসি কটন মানুষের বিক্রি করছে 170 টাকা, 80 টাকা। আমি দেবো লিওনের মাল দেবো মাত্র 180 টাকা, অনলি 180 টাকা, 70 টাকা, 60 টাকা, যে যেরকম বলবে সব রকমের কালেকশন করে দেবো।
আচ্ছা।
তারপর দেখাচ্ছি দেখুন চিকন গ্লাসে আগে ফুলাতে দেখিয়েছি, এটা দেখুন গ্লাসেতা, কাস্টমার বলছে গ্লাসেতা করে দিতে, তাই গ্লাসেতা করে দিয়েছি। প্রতিটাই কিন্তু 10 থেকে 15টা কালার কি 20টা কালার অ্যাভেলেবেল থাকছে। এটার দাম থাকছে মাত্র 180 টাকা। তারপর আরেকটা দেখাচ্ছি দেখুন, এটা একদম ইউনিক কালেকশন থাকছে।
হুম।
এই দেখুন আমাদের কিন্তু, আমি প্রতি বারবারই বলছি, আমাদের কিন্তু প্রচুর ইউনিক ইউনিক কালেকশন এসছে। আমি প্রতিটা কালেকশন ভিডিওতে দেখাবো না, কারণ আমাদের সব ডিজাইন কপি হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা।
আমি বারবার বলছি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপে, আমি সম্পূর্ণ কালেকশন দেখিয়ে দেবো। এটা দেখুন, এটা একটা ইউনিক কালেকশন থাকছে, এটার দাম থাকছে মাত্র 200 টাকা, অনলি 200 টাকায় পেয়ে যাবেন। আরেকটা দেখাচ্ছি দেখুন, ব্রাইডালের উপরে থাকছে এটা, ঠিক আছে, এটা ব্রাইডালের উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 180 টাকা। তারপর দেখাচ্ছি দেখুন বেনারসি গ্লাসেতে দেখাচ্ছি দেখুন, বেনারসি গ্লাস হাতা থাকছে, এটা ঘটির উপরেও করেছি, দেখাবো আমি।
হুম। হুম
বেনারসি গ্লাস হাতা মাত্র দাম থাকছে 190 টাকা। তারপর দেখা যাচ্ছে চিকন, দেখুন চিকন টপের উপরে থাকছে, খুব মার্কেটে বিক্রি আছে, খুব বিক্রি আছে, ভি কাটিং এর উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 200 টাকা।
হুম
তারপর দেখা যাচ্ছে বেনারসি ঘটির উপরে দেখাচ্ছে, এটার দাম থাকছে মাত্র 200 টাকায়। দেখুন প্রতিটাই কিন্তু 10 থেকে 12টা কালার কি 20টা কালার 15টা কালার সবসময় অ্যাভেলেবেল।
আচ্ছা।
আর এটা দেখাচ্ছে দেখুন ব্রাইডাল একদম ইউনিক কালেকশন আছে, পুজোর ধামাকা আছে, এরকম আরও প্রচুর ইউনিক ইউনিক কালেকশন এসছে, ঠিক আছে।
হুম
আমার নিতে হলে আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি সম্পূর্ণ গাইড করে নেবো। দেখুন এটা দাম থাকছে মাত্র 240 টাকা কি 220 টাকা। সব কালেকশন দেখানো সম্ভব না, তাও আমি অনেক কালেকশন দেখাইনি, কারণ আমাদের ভিডিও থেকে কিন্তু কপি করে অনেক ডিজাইন আমাদের তৈরি হয়, ঠিক আছে।
হুম
তো আমি প্রতিটা কাস্টমারকে বারবার বলছি আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমার শপে আসুন, আসলে আমি সম্পূর্ণ কালেকশন দেখিয়ে দেবো। আর বিজনেস করার জন্য যতটুকুনি টেকনিক দরকার আমি সম্পূর্ণ দায়িত্বটা আমি নেবো, ঠিক আছে।
হুম আচ্ছা, মানে কোন জায়গায় কোনটা চলবে না চলবে,
কোন কোন জায়গায় কোন কোন ব্লাউজটা চলবে কি কত প্রাইসে বিক্রি হবে আমি সম্পূর্ণ গাইড করে নেবো, কত টাকা লাভ রাখবেন, ঠিক আছে, আমি সম্পূর্ণ গাইড করে নেবো।
হুম কত টাকা লাভ রাখবেন। হুম আচ্ছা।
আর আমি বলছি আপনি সব জায়গায় যাচাই করুন, সব দোকানের প্রাইসটা শুনুন, এক একটা কালেকশানের শুধু কালেকশান দেখলেও আমি দামটা দেখলেও আপনার কালেকশানটাও আপনাকে দেখতে হবে, ঠিক আছে।
হুম হুম
আর কারো যদি মনে হয় যে আমাকে এই কালেকশানটা আমার প্রাইস আছে 120 টাকা, আমাকে যদি বলে এটা 80 টাকা করে দিতে, আমি 80 টাকাতেও করে দেবো।
আচ্ছা,
সাইজও ছোটো হবে না, কাপড়ও পাল্টাবে না, ঠিক আছে। সেটা আমাদের উপরে থাকছে, কোয়ান্টিটির উপরে থাকছে।
কোয়ান্টিটিতে ডিল করতে হবে। আচ্ছা, তা যারা নিতে যাচ্ছে অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়, আর যারা এখানে ভিজিট করেছে মাল নিতে যাচ্ছে এখানে যেন চলে আসে।
একদম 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 একদম।
তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নমস্কার।
নমস্কার দাদা।